আসসালামু আলাইকুম। ওয়াও, অবিশ্বাস্য! বিপিএল শুরুর আগেই এই কেমন চমক দেখালেন চিত্রনায়ক শাকিব খান। মাথায় হাত বিপিএল এর অন্যান্য ফ্র্যাঞ্চাইজিদের। দর্শক, এই সমস্ত কিছুর বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে দেখতেই থাকুন আমাদের সঙ্গেই। দর্শক, দেশের সব কিছু পরিবর্তনের সাথে সাথে এবার ক্রীড়া অঙ্গনেও লেগেছে পরিবর্তনের হাওয়া। বাংলাদেশ ক্রিকেট দলের বিসিবির কিছু মালিকানাধীনও পরিবর্তন হচ্ছে। সে সঙ্গে শাকিব খানের নতুন দলের নাম Dhaka capitals. যেহেতু এবারের বিপিএলে দল কিনেছেন শাকিব খান, সেহেতু তার সিনেমা তুফানের মতোই হিট হবে এবারে বিপিএল। অবশ্য তার প্রমাণও দিয়েছেন এই চিত্রনায়ক। এবারের আইপিএল এর হার্ড হিটার ব্যাটসম্যান ডেভিড হেডকে নিয়ে তাক লাগিয়ে দিয়েছেন এই চিত্রনায়ক। সত্যিই যেন অবিশ্বাস্য। এক কথায় সিনেমার মতোই অসম্ভবকে সম্ভব করলেন এই শাকিব খান। তো দর্শক মণ্ডলী, ডেভিড হেডকে ঢাকা ক্যাপিটালসের নেওয়ায় আপনি কি খুশি হয়েছেন? ইয়েস অর নো জানাবেন অবশ্যই আমাদের কমেন্ট বক্সে। এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য আপনাকে জানাচ্ছি বিশেষ ধন্যবাদ।